নমস্কার, welcome back to the channel. আজকের এই ভিডিওটার বিষয় হলো Saint John's Medical College and Hospital, যেটা ব্যাঙ্গালোরে কোরমঙ্গলা স্থিত। সেই হসপিটালটা কীরকম, যদি আপনি এই হসপিটালটায় চিকিৎসার জন্য আসতে চান তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটার মধ্যে আমি কিছু লোকের সঙ্গে কথা বলেছি যারা অলরেডি সেন্ট জনস হসপিটালের মধ্যে চিকিৎসা নিতেছে অথবা চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। তাদের মুখের বাণী আপনি শুনতে পাবেন, তাদের কাছ থেকে হসপিটালটা কীরকম, এখানে চিকিৎসা কেমন হয়। ভাবছেন যে আমি যাব, কোথায় থাকবো, হোটেল অথবা গেস্ট হাউস বগেরা কোথায় পাবো, তো এই ভিডিওটার ডিসক্রিপশনে আমি আর একটা ভিডিওর লিঙ্ক দেবো, ওই ভিডিওটা দেখুন, আপনি বুঝতে পারবেন যে সেন্ট জনস হসপিটালের পাশে কোথায় আর একদম কম পয়সায় আপনি হোটেল অথবা গেস্ট হাউসে থাকতে পারবেন। তো সামনে একজন ভদ্রমহিলা, তাকে জিজ্ঞাসা করব। দিদি, আপনার বাড়ি কোথায়, কোথার থেকে?
আমার বাড়ি West Bengal, Nadia district, Karimpur.
Nadia district. আচ্ছা, এখানে কি ট্রিটমেন্ট দেওয়ার জন্য আসছেন, চিকিৎসা করানোর জন্য?
হ্যাঁ, ট্রিটমেন্টের জন্য এসেছি
আচ্ছা, কোন হসপিটালে?
Saint John Medical College হাসপাতাল।
Saint John's Medical হসপিটালে। কতদিন হলো আসার আপনাদের এখানে?
আমি তিন মাস ধরে দেখাচ্ছি, ওই মাসে মাসে আসতে হয়।
হুম হুম। আচ্ছা,
এর আগেও এক বছর আগে এসেছি এই
আপনার কি সমস্যা হসপিটালে যদি বলা যায়?
হসপিটালে।
হ্যাঁ, কি জন্য দেখাচ্ছেন, কিসের অসুবিধা?
ও হসপিটালে আমার সমস্যা, আমি হচ্ছে গত তেসরা জুলাই ভর্তি হয়েছিলাম, মানে আমার পেটে যন্ত্রণা হয়েছিল।
হুম হুম হুম
ওয়েস্ট বেঙ্গলে ওখানে কোথাও হলো না চিকিৎসা সেরকম, দিয়ে তারপরে আমি সেন্ট জনে রাতারাতি মানে ফ্লাইটে করে এসে ছেলেরা দেখায়, ছেলে মেয়ে দুজনে এসেছিলো।
হুম হুম
তারপরে ওখানে ভর্তি করার পর ওখানে প্রায় এগারো দিন মতো ছিলাম।
হুম হুম
থাকার পর আমার আলসার ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা।
আলসারটা ধরা পড়ার পর তারপরে ওনারা আবার আমাকে এন্ডোস্কোপি করে।
হুম।
এন্ডোস্কোপি করার পর সেটাতে ভ্যাসকুলাইটিস বলে একটা রোগ রক্তের, সেইটা ধরা পড়ে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
দিয়ে ওই এগারো দিন ভর্তি থাকার পর আমি একটু সুস্থ হই। তারপরে তখন ওই হসপিটালের মধ্যেই রুম পাওয়া যায়, ওখানেই ছিলাম।
সেন্ট জন হসপিটালটার মধ্যে দেখি ওখানে যদি একশো জন পেশেন্ট দাঁড়িয়ে থাকে লাইনে, কমসে কম বিশ থেকে ত্রিশ জন আমাদের বাঙালিই থাকে।
হ্যাঁ।
কেন?
<laughs> কি করব,
ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে প্রত্যেক পাঁচ কিলোমিটার পরে পরে একটা করে বিশাল বিশাল হসপিটাল আছে, প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক। কিছু
কেন আসে এখন ওয়েস্ট বেঙ্গলে না হলে? যেমনি গত তোমার গত বছর এই তেইশ সালে এইরকম তেইশ সালে ওই সেপ্টেম্বর কি আগস্ট সেপ্টেম্বর মাসে এসেছিলাম ছেলেকে নিয়ে।
হুম হুম
ওখানে ওয়েস্ট বেঙ্গলের দুটো তিনটে ডাক্তার দেখিয়েছিলাম। আমার ছেলের হচ্ছে ওই নাকের আর কানের সমস্যা ছিল।
ওকে।
দিয়ে ওখানে বলেছিল সঙ্গে সঙ্গে হচ্ছে ওকে অপারেশন করতে হবে, দুটো তিনটে ডাক্তারই তাই বললো।
হুম হুম
এখানে তারপরে আমি নিয়ে এলাম যে আগেই অপারেশন করব, নিয়ে এলাম। তখন হচ্ছে এখানে ডাক্তাররা কিন্তু অপারেশন করেনি। ওখানে বললো ছেলের, হ্যাঁ ওখানে বললো ছেলের নাকের হাড় ব্যাকা আছে, কিন্তু এখানে এসে বললো ওর নাকের ভিতরে যে গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডটা ফুলেছে।
শুধু ঔষধ দিয়েই ঠিক হয়ে যায়। হুম করে
ও একটু ওই যে তোমার ফ্রিজের জল মানে সবসময় র জলটাই খেয়ে নিল, গরম লাগছে রাত্রে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো গরম বেশি, ওই খাতে ওর মানে ওই সেটাতে ওরা একটা স্প্রে দিল আর কানটা পরিষ্কার করে দিল, ওষুধ দিল, তাতেই ছেলে এখন দিব্যি সুস্থ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে,
এবারও ছেলে এসেছিল যে একবার চেক আপ করলো, চেক আপ করার পর ওটা তোমার মোটামুটি আবার বললো ওর একটু কানের ওই নালিটা একটু সরু আছে, সেই জন্য মাঝে মধ্যে ওকে এটা পরিষ্কার করতে হবে, এটা বললো।
ঠিক আছে দিদি।
আর আমারও আর বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতাল, তারপরে ওখান থেকে রানাঘাট মনোরমা হসপিটাল আছে, কিন্তু শুনি যে মানে আমি বৈদেহীতেও অপারেশন করেছি, আমার ইউটেরাসে টিউমার হয়েছিল, বৈদেহীতেও অপারেশন করেছি। তো এবার হচ্ছে ছেলের যেহেতু এখানে ভালো হয়েছে ওইটা, আর আমি প্লেনেও অসুস্থ হয়ে গিয়েছিলাম, তখন প্লেনে যে ডাক্তার ডক্টর ছিলেন ওনাকে জিজ্ঞেস করা হলো সেন্ট জন কেমন হবে, দিয়ে উনি বললেন হ্যাঁ সেন্ট জন ভালোই হবে এই বললো। আর তাছাড়া মণিপালে এমনি শুনি চিকিৎসা ভালো, তাড়াতাড়ি হয়, কিন্তু একটু কস্টলি। হ্যাঁ এইখানে হ্যাঁ একটু মানে হ্যাঁ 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 একটু হ্যাঁ একটু কম থাকে, মানে একেবারে যে ফ্রিতে তা নয়, কিন্তু একটু পয়সাটা একটু কম লাগে বলে মানে আমাদের মধ্যবিত্তদের এইখানেই।
আচ্ছা, তো মেইন হলো এখানে যে পয়সাটা নেয় আর যে চিকিৎসাটা প্রদান করে একদম বরাবর থাকে। হুম, ঠিক আছে, এইটাই মেইন কারণ অ্যাকচুয়ালি, আমিও এটাই মনে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
thank you, ধন্যবাদ দিদি। সেন্ট জনস হসপিটালের মধ্যে এত বাঙালি কেন আসে? আপনিও যখন যান দেখতে পান যে অনেক প্রচুর বাঙালি, কেন এত কেন?
হুম হুম এত বাঙালি কেন আসে বলাটা ভুল, আমি বুঝতে পারবো না বা বলতে পারবো না, জানি না। কিন্তু এখানে ট্রিটমেন্ট ভালো, এখানে দেখছি যে প্রচুর বাঙালি, প্রচুর ডাক্তার আছে, খুব ডাক্তারের ব্যবহার ভালো, আমাদের বাজেটের মধ্যে সব কিছু।
আচ্ছা, মেইন হলো বাজেট।
বাজেট মেন হলো বাজেট, বাজেট ছাড়া তো মানুষকে কেউ কিছু করতে পারবে না, সব বাজেটের মধ্যে আসবে।
হুম,
এখানে এটাই একটা সুবিধা, সবার বাজেটের মধ্যে। যেমন আমরা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে প্রচুর টাকা খরচ করেছি, কিন্তু কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে এসে আমাদের সাময়িক মধ্য স্তরের লোক যা হয় আমাদের তাতে খুব ভালোই সব কিছু হয়েছে। এখন আমরা বাড়ি ফিরছি খুব সুস্থ মতন, আগামীকাল বাড়ি ফিরবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। তো দাদার আপনার নামটা জিজ্ঞাসা করা ভুলে গেছি আমি।
আমার নাম সঞ্জয় দাস, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কাছেই আমার বাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে আগত।
আচ্ছা, ওকে, ধন্যবাদ দাদা।
নমস্কার।
আচ্ছা, নমস্কার দিদি, আপনার কোথা থেকে?
ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, লালগোলা।
ওয়েস্ট বেঙ্গল, কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট থেকে? মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, কতদিন হলো এখানে আসার?
এখানে নভেম্বর মাসের চার তারিখ থেকে ট্রিটমেন্ট চলছে।
হুম হুম,
নভেম্বর মাসের বারো তারিখ আমার ছেলের ক্যান্সার হয়েছিল, অপারেশন হয়েছে, চার মাস কেমো চলেছে, তারপরে আবার এখন ট্রিটমেন্টের জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। দাদা আপনার নাম?
মোহাম্মদ সাবির শেখ,
কোথা থেকে দাদা? একই গ্রাম?
ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ।
আচ্ছা, তো এত বাঙালি লোক সেন্ট জনস হসপিটালে কেন আসে?
ভাড়া।
হ্যাঁ, সেন্ট জনসে আসার কারণ হচ্ছে বাঙালিদের ট্রিটমেন্ট খুব ভালো, পরিষেবা ভালো, খরচ কমের মধ্যে, অল্প সময়ের মধ্যে হয়। প্লাস হচ্ছে খরচ, আমরা যেটা খরচ নিয়ে বেশি ভাবি বাঙালিরা, সেই জন্য সেন্ট জনসে আসে।
হুম হুম
খরচ খুব কম, সীমিতর মধ্যে হয়, ওই জন্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বেশিরভাগই বাং সেন্ট জনসে আসে।
তাছাড়াও অনেক কয়েকটা হসপিটাল আশেপাশে আছে, যেমন কি নিমহান্স হয়ে গেল, এসব।
হ্যাঁ, নিমান্স আছে, মণিপাল আছে, আরও সাইবাবা, অনেক রকম হসপিটাল আছে, কিন্তু সেন্ট জনসের পরিষেবা ভালো, খরচ কম, ব্যবহার ভালো, ডাক্তার সবসময় অ্যাভেলেবেল।
হুম
ওই কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বেশি আসে, পরিষেবা ভালো পায় তার জন্য।
বাংলাদেশের লোকও অনেক আসে, আপনি দেখছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশের লোক আসে, আসানসোলের লোক আসে, আমাদের ওই সাইড ওয়েস্ট বেঙ্গলের ওই সাইড থেকেও অনেক লোক আসে, অনেক অনেক জায়গা থেকেই লোক আসে, বেশিরভাগ সেন্ট জনসের লোক আসে।
হুম হুম হুম। তো আমাদের এদিকে হসপিটাল যে ইনফ্রাস্ট্রাকচার, হসপিটালের যে চিকিৎসার ব্যবস্থা, এগুলো নিয়ে কি বলতে চান?
আমরা তো চাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল খুব তাড়াতাড়ি ডেভেলপ করুক, এই বিশেষ করে চিকিৎসার বিষয়গুলো, যেন আমরাকে অনেক দূর অনেক খরচ করে আসতে হচ্ছে, এগুলো যেন না আসতে হয়, যেন কমে যায়। তাহলে আমরা পাশেই কলকাতায় কিংবা বহরমপুরে আমরা পরিষেবা যদি এইরকম পাই, তাহলে তো আমরা এত দূর আসার প্রয়োজন মনে করবো না। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম পরিষেবা এখনও বহুত বহুত সময় লেগে যাবে।
হুম হুম
যা ট্রিটমেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা পরিস্থিতি ট্রিটমেন্টের, আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে অনেক অনেক সুবিধা, অনেক ভালো,
আর একটা জিনিস হয়তো আপনি নোটিশ করছেন, এখানে এখানকার যারা হসপিটালের স্টাফ আছে তাদের ব্যবহার আর আমাদের ওইদিকে যে পশ্চিমবাংলার লোক আছে তা তাদের ব্যবহারটা কিরকম? কোনো
অনেক অনেকটাই তফাৎ আছে। আমাদের ওইখানে ডাক্তারের সঙ্গে কথা বলার জন্য আগে ডাক্তারদের যে কম্পাউন্ডার থাকে তার তার সঙ্গে মিনিমাম দশ মিনিট কথা বলে ওকে রিকোয়েস্ট করতে হয়, কিন্তু এখানে ওই জিনিসটা হয় না।
হুম
সেটা ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে দশ মিনিটের জায়গায় আধ ঘন্টা যদি ডাক্তারকে ডাক্তারের সঙ্গে কথা বলতে পারে, তাহলে আধ ঘন্টা বসেও কথা বলতে পারবে। ডাক্তার এরকমই সুবিধা দেয়, এরকমভাবেই কথা বলে, টাইম দিয়ে কথা বলে আমাদের সঙ্গে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডাক্তাররা কিংবা কম্পাউন্ডাররা এরকমভাবে কোনোদিনই কথা বলে না ডাক্তারদের সঙ্গে, পেশেন্টদের সঙ্গে এরকম ব্যবহার করে না ভালো।
তো এসব জিনিসগুলো একটা অনেক কারণ কিন্তু লোকেরা এখানে চলে আসে, কারণ যখন লোকেরা চিকিৎসার জন্য পয়সা দেবে তখন তারা সবকিছুই ভালোই চায়।
কিছুর উপরে নির্ভর করে ব্যবহার, আচরণ সব কিছুর উপরে নির্ভর করে।
তো ঠিক আছে দাদা, ধন্যবাদ। আশা করি আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, আপনার ফ্যামিলি সুস্থ হয়ে যাবে, যার জন্য আসছিলেন আপনি এখানে।
হ্যাঁ,
আর ব্যাঙ্গালোর শহরটা কেমন লাগে?
ব্যাঙ্গালোর শহর খুব সুন্দর, খুব সুন্দর সীমিত শহর।
সেখানে ঘুরেছি আমরা, অনেক অনেক জায়গায় ঘুরেছি ব্যাঙ্গালোরে, আমাকে খুব ভালো লেগেছে।
আপনাকে কেমন লাগে ব্যাঙ্গালোর?
আমার খুব সুন্দর লাগে ব্যাঙ্গালোরের প্রকৃতির গাছপালা খুব সুন্দর, আবহাওয়া খুবই সুন্দর।
দাদা নমস্কার, কোথা থেকে আপনি?
নমস্কার, আহ, আমি নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত দ্য- থেকে আছি।
আচ্ছা, তো আপনি এখানে বেসিক্যালি ট্রিটমেন্টের জন্যই আসছেন?
হ্যাঁ, এখানে আমি আমার ফ্যামিলির জন্য ট্রিটমেন্টের জন্য সেন্ট জনে এসেছি।
হুম হুম
এখানে আমি পাঁচ ছ দিন ধরে আছি।
আচ্ছা, জিজ্ঞাসা করবো সেটা হলো সেন্ট জনস হসপিটাল কেন? এছাড়াও তো অনেক হসপিটাল আছে, কেননা আমি এই জন্য বলতেছি সেন্ট জনস হসপিটালে যদি কোনো শ লোক দাঁড়িয়ে, একশো লোক, ওখানে বিশ থেকে তিরিশ জন লোক বাঙালিই থাকে।
হ্যাঁ, বাঙালি একদম।
কেন কেন এত সেন্ট জনসের মধ্যে এত বাঙালি কেন? সেটাকে কি বাঙালি হসপিটাল বলে ডিক্লেয়ার করতে চান নাকি?
বিশেষ হ্যাঁ, বিশেষ করে আমার যে জন্য আসা, আমি কলকাতায় আমি দেখাতে গিয়েছিলাম, সেখানে যে খরচটা বললো, সেখানে সেন্ট জনসে তার ওয়ান থার্ড আমার খরচ হয়েছে।
One third.
One third.
হুম হুম
তা বাঙালি ব্যক্তিদের যাদের সঙ্গে কথা বলে দেখেছি, হয়তো আমাদের ওখানে যে রোগগুলো ধরা পড়ে এখানে এসে হয়তো অন্য রোগ অন্য বলে, মানে সহজেই সমাধান হয়ে যায় যে বিষয়টা,
আচ্ছা, এই জন্যই মানে কম পয়সায় ভালো চিকিৎসা হয়।
এই জন্যই। হ্যাঁ, একদম কম পয়সায় দারুণ চিকিৎসা পাওয়া যায়।
হ্যাঁ, আর আপনি এখানে আরেকটা জিনিস হয়তো দেখছেন কি এখানে অনেক বাংলাদেশি লোকও আপনি পাবেন সেন্ট জনস হসপিটালে। আপনি দেখেছেন দেখেছেন কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই দেখেছি, বিশেষ করে কিডনির জন্য দু একজনকে আমি দেখেছি। আরও অনেক তো বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট, যে কোনো রোগের চিকিৎসা সেন্ট জনসে আছে।
আচ্ছা, আমরা বাংলাদেশের লোকেরা যেরকম আমাদের সঙ্গে বা আমাদেরকে নিয়ে ভাবে, আমরা কোনোদিন এইরকম ব্যবহার ওদের সঙ্গে করেছি কি মনে হয় আপনার? কি মনে হয়?
না না না, কখনোই না। আমরা অ্যাকচুয়ালি ভাবি আমরা মানুষ, আমরা যেখানে যে যেরকমভাবে ভালো থাকবে, বা বাঙালিরা এখানে আসছে বা বাংলাদেশিরা এখানে আসছে বলে কি আমরা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবো, সেরকম কোনো ব্যাপার নেই।
হুম হুম
হয়তো সেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় একটু দেখা যায়, কিছু তো একটু অন্য ধরনের মানুষ থাকবেই, সেখান থেকে আর মানুষের সামনাসামনি মিশে সম্পূর্ণ বিষয়টাকে আলাদা দেখা যায়।
না, কেননা রিসেন্টলি অনেক কিছু বয়কট বয়কট চলতেছে, আবার অনেক কিছু বয়কট হয়েও গেছে। এগুলো করাটা কি ঠিক? আমরা কোনোদিন বাঙালি মানে বাংলাদেশের লোকের সঙ্গে এরকম ব্যবহার কিন্তু কোনোদিন করিনি, কিন্তু তার সাথে এগুলো আমাদেরকে এখন ঝেলতে মানে ভুগতে হচ্ছে। তো পশ্চিমবাংলার লোক কি ভাবে আমরা কোনোদিন এরকম ওদের সঙ্গে ব্যবহার করছি বা এরকম করে কোনোদিন কথাবার্তা বলি কি?
বিশেষ বিশেষ করে আমার কিছু বাংলাদেশি বন্ধু আছে যার সঙ্গে হোয়াটস Facebook এ পরিচয় আছে, তাদের সঙ্গে কথা বলে যে বিষয়টা বোঝে, কিছু উগ্র মানুষ মানসিকতা যে সমস্ত মানুষগুলোই থাকে, তারা বিশেষ করে এই বয়কট এই সমস্যাগুলো তারা করে।
হুম।
কিন্তু যখন ভারতীয় চিকিৎসা বা অন্য ব্যবস্থার জন্য তাদের প্রয়োজন হয়, ভারতীয়রা তাদের সঙ্গে কখনোই কোনো খারাপ ধরনের কোনো ব্যবহার করে না।
তো দাদা যদি মনে কিছু না করো, আপনার কি সমস্যা বলবা একবার?
আমার স্ত্রীর কে- একটু কিডনি সমস্যার জন্য এসেছি, ওই বায়োপসি করতে বলেছে ডাক্তার।
আচ্ছা, বায়োপসি, হ্যাঁ।
আহ, যেটা আমার কলকাতা ফর্টিস আমাকে বলেছিল সিক্সটি প্লাস, সেটা হান- এই ওয়ান, সেটা আমার এক লক্ষ পর্যন্ত যেতে পারে।
হুম হুম
যেটা আমার কমপ্লিট হয়ে গেছে কালকে, কালকে ছেড়ে দিয়েছে আমার এখানে সাড়ে উনিশ হাজারে কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, অনেকটা কম, অনেকটা কম না? হুম।
তো ঠিক আছে দাদা, thank you, ধন্যবাদ। আশা করি কি আপনার যে ফ্যামিলির লোক আছে তারা চিকিৎসা নিয়ে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর একটা জিনিস, আমরা কতদিন এরকম করে আসবো পশ্চিমবাংলায় এরকম ইনফ্রাস্ট্রাকচার অথবা হসপিটাল এসব কিছু কবে পাবো আমরা? এদের জন্য কারা দায়ী?
এটার জন্য বলতে গেলে তো এটা ইন্টারনাল ব্যাপার আছে হয়তো। সরকার যদি চায় প্রাইভেটগুলোকে,
কেননা দেখো, এখানে শুধু যে আমরা গভর্নমেন্ট কোনো গভর্নমেন্ট হসপিটালে চিকিৎসা নিচ্ছি না, সবাই পয়সা দিয়ে চিকিৎসা নিচ্ছি। পয়সা দিয়ে যদি চিকিৎসা নিতে হয় তো আমরা পশ্চিমবাংলাও পয়সা দিয়ে চিকিৎসা নিতে পারি। তা আমাদেরকে হসপিটাল এসব সুবিধা আমরা কেন পাচ্ছি না? সেটার জন্য তো আমরা দায়ী না, আমরা ভোট দিই, আমরা সব কিছুই আমাদের অ্যাজ এ সিটিজেন যেটা আমাদের দায়িত্ব আমরা পালন করি। তার সত্ত্বেও আমরা গত পনেরো বছর থেকে আমি ব্যাঙ্গালোরে আর কন্টিনিউসলি দেখতেছি এইরকমই চলে যাচ্ছে।
আমাদের কি জানি না বাংলা চিকিৎসার প্রতি ভরসা হয়তো কিছুটা হলেও কমে গেছে। আমাদের প্রত্যেকের একটাই ভরসা, ব্যাঙ্গালোরে গেলে মানুষ ঠিক হয়ে যাবে। কী কারণে? বিশেষ করে আমি নিজের আমার বাবা বা আমার দুটো আত্মীয় স্বজনকে দেখেছি, ডাক্তার ওখানে বলেছেন হয়তো ব্রেন টিউমার হয়েছে, অপারেশন করতে হবে, যেটা এখানে এসে বলেছেন না ব্রেন টিউমার নয়, সেটা হয়তো চোখের পাশ দিয়ে কোনো একটা শিরা উপশিরা থাকে, সেগুলো সেটা শুকিয়ে যাচ্ছে, যেটা এখানে ডাক্তার মেডিসিন দিয়েছেন, উনি দশ দিনের মধ্যে ঠিক হয়ে গেছেন।
হুম হুম
এমনকি আমার নিজের একটা বোনও আছে, সেই একই সমস্যা, ডাক্তার বলছে অপারেশন করতে হবে, এটা এখানে এসে যেমন বেশি নয় দুশো টাকার মেডিসিন দিয়েছে, সে পরের দিন দু তিন দিন পর ঠিক হয়ে গেছে।
একটা জিনিস নোটিস আপনি করেছেন কি না, এখানে ডাক্তার মুখের কথায় কোনো কিন্তু ঔষধ দেয় না। সেটা মানে আমার রায় যেটা আমি মনে করি, বলবা হয়তো দিবে না, সব কিছু যাচ পড়তাল করার পরে দেয়। আমাদের ওইদিকে আমরা যদি যে কোনো ডাক্তারের ওখানে যাই তো খাসা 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 লিখে দেয়, সেটা কীরকম মনে হয় আপনার?
এখানে আসলে তো একজন ডাক্তার দেখবে না, একসঙ্গে তিনজন চারজন ডাক্তার তো থাকবেই। আর বিশেষ করে আপনি যেটা বলছেন, আমাদের ওখানে কি হয়, আমরা কম বলি ডাক্তারবাবু বেশি বলে।
হুম
এখানে কি হয়, ডাক্তারবাবু শুনবেন বেশি, আমাকে বলতে হবে বেশি, উনি কোশ্চেনের উপর কোশ্চেন করেই যাবে। শুধু একটা কথা বললেই যে মেডিসিন উনি লিখবেন সেটা নয়, প্রচুরভাবে উনি প্রচুর কোশ্চেন করবেন, যেগুলো হোমিওপ্যাথিতে হয় আমরা দেখেছি, বংশ থেকে শুরু করে সমস্ত কিছু কোশ্চেন করে, এখানেও সেই বিষয়টা এখানে লক্ষ্য করেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সর্বশেষে ব্যাঙ্গালোর শহর আর ব্যাঙ্গালোরের যে লোকাল লোক তারা কেমন লাগলো আপনাকে?
দারুণ, প্রত্যেক মানুষের ব্যবহার, আচার আচরণ থেকে শুরু করে সাহায্য, যে কোনো ধরনের, হয়তো আমার পৌঁছাতে যদি কোনো সমস্যা হয়, যে কোনো দিক দিয়ে ব্যাঙ্গালোরের মানুষ অসাধারণ,
আর শহরটা কীরকম লাগলো?
ও দারুণ। আমার তো পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে ওয়েদারটা দারুণ এখানে।
দারুণ না? ওকে, ধন্যবাদ দাদা, thank you. R আশা করি আপনি যে চিকিৎসা নিতেছেন আপনার আপনার ফ্যামিলি তারা তাড়াতাড়ি ভালো হয়ে যাক, এটাই আমাদের আশা, ভগবানের কাছে প্রে।
Thank you.
Thank you.
ধন্যবাদ।